আজ Guru Purnima আমরা সবাই জানি, আর আজকে ITV network আমরা চলেছিলাম গুরু পূর্ণিমার বিশেষত্ব কিছু যদি আছে কিনা জানতে। চলতে চলতে আমরা এসে পৌঁছলাম কলাক্ষেত্রে, আর কলাক্ষেত্রে এসে আজকের Guru Purnima পালন দেখে সত্যি আমরা অভিভূত। খুব সুন্দরভাবে Guru Purnima পালন হলো। আমি জানি না এরমভাবে আর কোথাও পালন হয় কি না Guru Purnima. সকালবেলা ওরা নটরাজের পুজো করেছিল, আর এখন সন্ধেবেলা ওদের খুব সামনেই একটা মানে অনুষ্ঠান আছে, বার্ষিক অনুষ্ঠান, তার জন্য ওরা সন্ধেবেলা মানে দুপুর থেকে ওরা রিহার্সাল রেখেছিল। তার মধ্যেও আমরা যে সময় পৌঁছে গেলাম, আমরা এসে দেখেই অবাক হয়ে গেলাম ওরা গুরু প্রণাম করছে। এবার গুরু প্রণাম করার যে পদ্ধতি, মানে যে সুন্দর ব্যবস্থাটা দেখলাম, যেরমভাবে আমরা আমাদের একদম কি বলবো, আমাদের আরাধ্য দেবতাকে আমরা যেরমভাবে আমরা স্মরণ করি বা যেরমভাবে প্রণাম করি, সেরমভাবেই ওরা Guru Purnima প্রথমে ওরা গুরুকে প্রণাম করলো, তারপরে যথারীতি ওরা গুরুকে যেরকম আমরা 5 ফল, দক্ষিণা, মিষ্টি মানে মিষ্টান্ন এই সমস্ত দিয়ে ওরা গুরুকে প্রণাম করলো, গুরুর পা ধুয়ে দিল, পা ধুয়ে তারপরে সেই আশীর্বাদ ওরা মাথায় দিল। শুধু গুরু না, তার সঙ্গে গুরু পত্নীও ছিল। আসুন, এরকমই আমরা পেয়ে গেছি আজকের ওদেরই কিছু জনকে যারা কলাক্ষেত্রের সঙ্গে যুক্ত, আর যারা এই Guru Purnima যারা যাদের গুরুকে এরমভাবেই সম্মানের সাথে যারা পুজো করে নিল। আচ্ছা, আসলাম তোমার কাছে, তোমার নাম কি?
আমার নাম এশিকা চৌধুরী। এশিকা চৌধুরী আমার নাম।
প্রত্যেক বছর Guru Purnima তোমরা এরম ভাবেই পালন করো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি লাস্ট ইয়ার আরও ভালোভাবে করা হয়েছিল, যেহেতু লাস্ট ইয়ার আমাদের 25th ইয়ার ছিল। তো এবছর একটু কম হয়েছে, কারণ একদম সামনেই আমাদের অ্যানুয়াল শো। তো যতটা পেরেছি চেষ্টা করেছি করার।
তো তুমি কত বছর থেকে আছো?
আমি আমার বয়স যখন 2 বছর 6 মাস তখন থেকে, মানে আমার কলাক্ষেত্রের জার্নি হচ্ছে 18 বছরের।
তো 18 বছর ধরে যে কলাক্ষেত্রের সঙ্গে যুক্ত আছে, তো অবশ্যই তো সেখানে তাদের তো মানে Guru Purnima এরম এত সুন্দরভাবে পালিত হবে এটা তো বলার অপেক্ষা রাখেন। তো বুঝতেই পারছেন আজকে যে জায়গার মধ্যে আছি, মানে প্রচুর লোকজন, প্রচুর মানে ছাত্রছাত্রীরা এখানে আছে। আর ওই যে বললো, বা আমি আগেও বলেছি, ওদের একদম কামিং অনুষ্ঠান আছে 6 আগস্ট, খুব সম্ভব 6 আগস্ট ওদের, তো তার জন্য ওদের ব্যস্ততাও খুব। তো আসুন আমরা ITV নেটওয়ার্কের পক্ষ থেকে ওদের জন্য শুভকামনা রাখি, ওরা এগিয়ে চলুক, আর এরমভাবেই ওদের মনে যেন গুরুস্থান মানে সবসময় উজ্জ্বল হয়ে থাকে, স্মরণীয় হয়ে থাকে।
এটা বরাবর নিয়ম হয়ে আসছে যে গুরু শিষ্য পরম্পরায় Guru পূর্ণিমার দিন গুরু তার শিষ্যের হাতে এই ধাগা পরিয়ে দেয়। এক বছর এই ধাগা থাকে, আবার বছর শেষে এই ধাগা খুলে শিষ্য আবার নতুন করেই ধাগা পরে। তাতে গুরু শিষ্যর মাঝখানের যে বন্ধনটা সেটা এই ধাগার মধ্যে দিয়ে প্রমাণিত হয়।
এই যে এই গুরু পূর্ণিমায় এই ধাগা বাঁধা কতদিন থেকে করছেন আপনারা?
আমাদের কলাক্ষেত্রে গুরু পূর্ণিমা 3 বছর ধরে হচ্ছে। কলাক্ষেত্র তো 26 বছর কমপ্লিট করে এখন 27 বছর চলছে এটা। তো এটা আমাদের এবার গত 3 বছর ধরে আমরা এটা করছি এবং আমরা এটা রিচুয়াল ওয়াইজ একদম সকালবেলায় নটরাজ পুজো দিয়ে ছেলেমেয়েরা যেভাবে গুরু প্রণাম করে, আজকেও সেভাবেই ওরা মনে হয় আয়োজন করেছে, সেভাবেই ওরা গুরু প্রণাম আমাদেরকেও গুরু প্রণাম করে করে। আমরাও স্টুডেন্টদেরকে এই বন্ধনে বেঁধে দিয়ে এইভাবে দিনটাকে পালন করি। মিষ্টিমুখ করিয়ে ছেলে মেয়েদেরকে এই বন্ধনে বেঁধে আমাদের এক বছরের বছর বছর ছেলে মেয়েদের সঙ্গে যে সম্পর্ক সেটাকে আরও দৃঢ় থেকে দৃঢ়তর করি।
এই বন্ধনের মধ্যে দিয়ে কি বার্তা দেবেন?
এই বন্ধনের মধ্যে দিয়ে একটাই বার্তা, গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে শুধু ভালোবাসার বন্ধন যেন বরাবর বজায় থাকে, মানে গুরুদের সঙ্গে শিষ্যদের।
আমরা পেয়ে গেছি আমাদের কলাক্ষেত্রের আর এক ছাত্রীকে। তোমার নাম কি?
আমার এখানে তো সবাই আমাকে ডোনা বলে চেনে, ভালো নাম তিতাস।
তুমি কতদিন ধরে শিখছো?
আমি কতদিন ধরে বলতে একদম ছোটোবেলাতে আমি শিখেছি, ক্লাস 10 অবধি আমি করেছি এখানে। তারপরে আমার প্রায় 10 বছর গ্যাপ গেছে, 10 বছর বেশি অ্যাকচুয়ালি। অনেক কবার মানে নাচ ভীষণ ভালোবাসি বলে এটা বারবার মনে হতো যে আবার নাচটা নতুন করে করি, কিন্তু কলকাতা গেছি, আমাদের দেশের বাড়ি, ওখানে কিছুদিন পড়াশোনা, ফ্যামিলির জন্য থাকতে হয়, কোনো জায়গাতে মন ওইভাবে বসতো না যে এখানেই আবার শিখলে শিখবো, নাতে আমি শিখবো না। তো এখন সব কিছু ফ্যামিলির অনেক কিছু সামলানোর পর আবার যখন নতুন করে একটু ফ্রি মনে হলো যে হ্যাঁ ফ্রি বলতে যে নাচ, মানে আমি আবার যদি করে নাচ করি, তো মনে হলো যে যাই বাবাইদার কাছে গিয়ে আবার যাই এটা এখন। আর বাবাইদা কোনোদিন এরকম ছিল নেই যে মানে বাবাইদার সাথে এতদিন যে মানে ডিট্যাচমেন্ট কথা নেই, বাবাইদা বলে না, বাবাইদার ফ্যামিলি সবাই, জেঠিমা, বৌদি সবাই, মানে এই জায়গাটাই ওরকম, মানে এখানে যদি কেউ আসে এরকম ফ্যামিলি এরকম বকা শুনতে হয়, ঠিক আছে, কিছু করার নেই, কিন্তু এটা অ্যাকচুয়ালি ভালোবাসা বাবাইদার। তো ব্যাপারটা হচ্ছে এটাই। এবার এই জায়গাটায় আসলে ফ্যামিলি, একটা ফ্যামিলি টাইপের একটা ফিলিংস হয়, মানে মনে হয় না যে এতদিন পরে এলাম তো কী হলো, এবার আমাকে পারবো কি না করতে বা কিছু। খুবই ভালো লাগে, বাবাইদা সবসময় বকাবকি করে, সেটা খুবই ভালো। বাবাইদা অন্তর থেকে অন্তর থেকে ভালোবাসে, ঠিক আছে। তো আমি ক বছর শিখছি এই পয়েন্টে আসি, তো ওটাই যে আমি ছোটোবেলায় অনেক বছর শিখেছি, তারপরে এখন আবার নতুন করে 2 বছর হলো, কিন্তু 2 বছর তো মনে হয় না, মনে হয় 20 বছর হয়ে গেছে। হ্যাঁ, তো সেই হিসাবে মানে কলাক্ষেত্র জায়গাটা আমি 100% শিওর যে কেউ যদি আসে তার এই জায়গাটা মনে হবে যে মানে এই জায়গাটা ছাড়া তো অন্য কোথাও শিখতে তার ইচ্ছা করবে না নাচ, এতটাই জায়গাটা আন্তরিকতা সবার মধ্যে।
গুরু প্রণামের রিচুয়ালসটা হচ্ছে যে 5টা ফল এবং মিষ্টি যেমন ঠাকুরকে পুজো দেওয়া হয়, সেরকমই আমরা আমাদের গুরুকে ওই 5টা ফল, মিষ্টি, দক্ষিণা দিয়ে তাকে বরণ করে নেব এবং সর্বশেষে তার চরণকে দুধ দিয়ে স্নান করিয়ে আমরা তার আশীর্বাদ নেব এবং আমাদের গুরু পূর্ণিমার দিনটা আজকে পূর্ণ করব।
গুরু শিষ্যর বন্ধন।
মানে কি এটা, কি এই জিনিসটাকে কি বলতে চাইছে?
আজকে Guru Purnima, তাই গুরু শিষ্যর বন্ধনে আমরা এই ধাগাটা বাঁধি।
প্রত্যেক বছরই করেন?
হ্যাঁ, করছি।